শালবনী গ্রামে এক পরিত্যক্ত মন্দিরে রাতের অন্ধকারে এক ভৌতিক ঘটনা। মাসটা পৌষ মাসে মাঝামাঝি, শীতের দুপুর, গ্রামের মেঠো রাস্তা, চতুর্দিকে ধান খেয়ে ধুধু করছে ধান খেয়ে তার ধারে, আর মাঝখান দিয়ে বেঁকে গেছে আঁকা বাঁকা হয়ে রাস্তা, মেঠো রাস্তা, লাল ইটের রাস্তা। সেই রাস্তায় ঠিক মোড়ের মাথায়, যেখানে বললাম 50টা মানুষের বাস, 50টা পরিবার থাকে, জনা পঞ্চাশেকের মধ্যে বেশিরভাগ বাড়ি মাটির বাড়ি, জনা দশেক হবে ইটের দেওয়াল, কারো মাথায় কংক্রিটের মানে টিনের চালা, কারো ঘরে টালির চালা। ইটের দেওয়াল হলেও টালির চালাও আছে, টিনের শেডও আছে, আবার 3-4টে বাড়ি মাথায় ছাদ আছে। খুবই নিম্ন মধ্যবিত্ত বলা যায়, কিন্তু প্রত্যেকেরাই চাষবাস করে খায়। খুব কম ঘরই কোথায় শহরে কাজ করতে যায়। শহরটা ওইখান থেকে প্রায় কয়েক ক্রোশ মাইল দূরে শালবনী গ্রামটি থেকে সাইকেল করে যেতে হয়, আবার সাইকেল করে বাড়ি ফিরে আসতে হয়। কিন্তু এই শালবনী গ্রামে ঘটেছিল এমনই এক ঘটনা, সেই ঘটনায় তোমাদের ফিরে আসবো। এদের নিয়ম, শালবনী গ্রামে যে কটা ঘর আছে জনা পঞ্চাশে, এদের ঠিক বিকেল গড়াবার আগেই ঘরে ঢুকে যেতে হয়। সন্ধে পর্যন্ত কেউ বাড়ির বাইরে থাকে না। শুনুন RAM DHANU হরর চ্যানেলে সেই ভয়ের শিহরণ জাগানো গল্পটি, এক পরিত্যক্ত মন্দিরে। লোকে বলে এই মন্দিরটি নাকি রাত হলেই প্রেতাত্মার ভর করে, বা কোনো অশরীরী এই মন্দিরের পাশ দিয়ে হেঁটে চলে বেড়ায়, বা কোনো বাজে দুষ্ট আত্মা এই গ্রামের রাস্তায় দেখা যায়। যদি কারো সামনাসামনি একবার পড়েছে, সে আর বেঁচে ফেরেনি। হ্যাঁ, এই যে গ্রামের পঞ্চায়েত প্রধান, যিনি আজ থেকে 20 বছর আগে যিনি ছিলেন, সেই পঞ্চায়েত প্রধানের ভাইকে চলে যেতে হয়েছিল এই মন্দিরে কোনো এক প্রেতাত্মাই বলো, দুষ্ট আত্মাই বলো, আর কোনো অশরীরী হাতে বলো। সে শহরে কাজ করতে যেত এই পঞ্চায়েত প্রধানের ভাই। শহর থেকে ফিরতে ফিরতে সেদিন সন্ধে হয়ে গেছিল। বাড়ির লোক সন্ধে হয়ে যাবার পর রাস্তার মুখপানে চেয়ে আছে। এই মন্দিরটি ছিল, পরিত্যক্ত মন্দিরটি ছিল এই গ্রামের ঠিক কোণে। একটি বটতলা ছিল। বটতলায় বয়স্ক মানুষদের পৌষ মাসে শীতের দুপুরে তাসের আসর বসত। চাটাই বিছিয়ে সবাই ওই বট গাছের ছায়ায় রোদ লাগাতে গিয়ে তাসের আড্ডায় বসত। সারাদিন তাস খেলতো। বিকেলে সূর্য অস্ত যাওয়ার আগে আগে যে যার বাড়ি চলে যেত। সেদিন সবাই বাড়ি চলে গেছিল, শুধু যায়নি, ফেরত যায়নি পঞ্চায়েত প্রধানের ভাই। তার আস্তে আস্তে শহর থেকে রাত হয়ে গেছিল। হঠাৎ আসছে না আসছে না দেখে সমস্ত বাড়ির লোকেরা, গ্রামের লোকেদের কাছে খবর গেল ঘরে ঘরে, কেউ কিন্তু রাস্তায় বেরোলো না। পঞ্চায়েত প্রধানের ভাই বাড়িতে ফেরেনি। প্রত্যেক দিন কিন্তু 5:30টার মধ্যে বাড়ি ফিরে আসে। সেদিন 6টা বেজে যায়, 7টা বেজে যায়, 8টা বেজে যায়, 9টা বেজে যায়, 10টা। সারা রাত অপেক্ষা করার পর ভোর 4:30-এর সময় গ্রামের লোকেরা সেই বটতলার রাস্তা দিয়ে হেঁটে এগোতে গেল সেই মন্দিরটার, পরিত্যক্ত মন্দিরটার কাছে। দেখে পরিত্যক্ত মন্দিরটার ঠিক সামনে পঞ্চায়েত প্রধানের ভাইয়ের সাইকেলটি পড়ে আছে, আর পঞ্চায়েত প্রধানের ভাইকে আর পাওয়া গেল না। পাওয়া গেল শুধু এক পাটি চটি মন্দিরের ঠিক নিচে। মানুষ থেকে খোঁজ খোঁজ, জঙ্গল, মন্দিরের ভেতর কেউ ঢুকলো না সাহস করে, কারণ জঙ্গলে ভরে গেছে মন্দিরটা। বট গাছের গুড়িতে, অশ্বত্থ গাছের গুড়িতে মন্দিরটা ভরে গেছে। সবাই তখন একই কথা, এ নিশ্চয়ই সেই প্রেতাত্মা, সেই অশরীরী পঞ্চায়েত প্রধানের ভাইকে নিয়ে গেছে। সে আর ফিরে এলো না। আজ 20 বছর গত হয়ে গেছে। এর মাঝখানেও দু একজনকার বাড়িতে রাতের অন্ধকারে উল্টো পাল্টা জিনিস কানে এসছিল, গ্রামের লোকেরা শুনতে পেয়েছিল তাদের নাম ধরে ডাকা, কিন্তু তারা কেউ বেরোয়নি। ভয়ে তটস্থ হয়েছিল দরজা জানলা বন্ধ করে।
এইরকমই এক মাস্টার বদলি হয়ে এলো শালবনী প্রাথমিক স্কুলে। বদলি হয়ে সায়েন্সের টিচার, সে বিজ্ঞান পড়ায় এই প্রাথমিক স্কুলে, ক্লাস 8 পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়টা। তাই শহরের শিক্ষক, সায়েন্সের টিচার, ভূত প্রেত অশরীরী কিছু মানে না, আর কিছু ভয়ও খায় না। গ্রামের লোকের মুখে শুনেছে উনি এসে জয়েন করেছেন এই পৌষ মাসে বাংলার 10 তারিখে। কিন্তু সবাই বলেছিল তার নাম ছিল শম্ভু মাস্টার। ও শম্ভু মাস্টার, গ্রামে যারা তাস খেলতে বসেছিল দুপুরে, শীতের দুপুরে, সেদিন ছিল শনিবার, সেদিনকে কিন্তু মাস্টারের স্কুল ছুটি হয়ে যাওয়ার পর স্কুলের ভেতর থেকে সাইকেলটিকে নিয়ে মাস্টার বাড়ি ফিরছিল পায়ে হেঁটেই, সাইকেলটিকে ধরে নিয়ে। তখন ওই বট গাছের তলায় যতগুলো বয়স্ক ভদ্রলোক বসে তাস খেলছিল, ওরা তখন মাস্টারকে দেখে বলল, ও শম্ভু মাস্টার, স্কুল ছুটি হয়ে গেল? শম্ভু মাস্টার উত্তর দেয়, হ্যাঁ। বলছে, কি ব্যাপার বলুন তো, প্রত্যেকটি বাচ্চাদের আপনারা এত ভয় ধরিয়ে দিয়েছেন, ওই বটতলার ওই কোণের মন্দিরের কাছে সন্ধ্যের পর যেতে নেই, ভূত আছে, প্রেতাত্মা আছে। সত্যি মাস্টার, তোমাকে বারণ করেছি না? তোমাকে পঞ্চায়েত প্রধান বলে যায়নি? হ্যাঁ বলে গেছে, ওসব এখনকার যুগে চলে না মা, আপনারা এই যুগে বাস করেন, এখনো কি ভূত প্রেত মানেন? মানবনি কি? এই পঞ্চায়েত প্রধান আগের যিনি ছিলেন তার ভাই থেকে আর খুঁজে পাওয়া যায়নি। মন্দিরের সামনে পড়েছিল সাইকেলটা আর এক পাটি চটি, মানুষটিকে আজও খুঁজে পাওয়া যায়। রাতে নাকি বলে অশরীরী এই গ্রামে হেঁটে বেড়ায়, তার নাকি বিকৃত রূপ, কেউ সামনাসামনি দেখলে সে আর নাকি বেঁচে ফেরে না বাড়ি। কি সব বলছেন আপনি? না গো মাস্টার, আমরা ঠিকই বলছি, তোমাকে বারণ করছি, তুমি কোনোদিন সন্ধ্যের পর ওই মন্দির মুখ রাস্তা দিয়ে যেওনি আর আসবেও না। ও আপনারা ভাবেন, আপনারা ভয় খান, আমি এখনকার যুগের মানুষ, আমি ওসব ভয় টয় খাই না।
আমি সায়েন্সের টিচার, আমারও ভূত প্রেতের ওপর ভয় ঠয়। বললো, বাহ, এ তো বেশ ভালো কথা। তবে তুমি বাবা শিক্ষক হয়ে আমার ছেলে মেয়েরা যারা তোমার কাছে পড়তে আসে স্কুলে, তাদের আবার এইসব মাথায় বুদ্ধি চাপিও না মন্দিরে পাশ দিয়ে খেলাধুলা করার জন্য। কারণ কারো কারো ঘরে দুটো তিনটেই বাচ্চা, চারটে বাচ্চা, বুঝতে পেরেছো? আমরা খুব গরিব মানুষ, আমাদের বাচ্চা কাচ্চারা যদি কিছু ঘটে যায়, সেই জন্য তুমি বাবা নিজে সাহসী মানুষ, নিজে সাহসিকতা দেখাও। আমার বাচ্চাদের, আমার যারা পড়তে আসে তোমার স্কুলে, তাদের এসব বিশ্বাস করিও না। বলো, বেশ, বিশ্বাস নয় করালাম, কিন্তু এখনকার যুগে এসব কি মানে বলেন? সবাই মানে, শুধু আপনি বিশ্বাস করতে পারছেন না। বলল, আজ আমি ওই পোড়ো মন্দিরে যাব। আপনারা বলছেন রাত 11টার পর নাকি পোড়ো মন্দিরের পাশ দিয়ে অশরীরীকে দেখা যায়, কোনো প্রেতাত্মাকে দেখা যায়, তো আমি যাব। মাস্টার তাহাদের সেদিন চাঁদ আর ওঠেনি, শীতের রাত, পৌষের শেষ সপ্তাহ, সেদিন চাঁদ ওঠেনি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এমন সময় সেই ঠান্ডা ঠান্ডা মাথার দিকে জানলাটা খোলা ছিল। খেয়ে দিয়ে নিয়েছে 8টার সময় রাতের খাবার। সেদিন ছিল শনিবার। মাস্টারের একটু ঝিমুনি এসে গেছিল, তাই খাটে বালিশটায় মাথা দিয়ে একটু হেলান দিয়ে শুয়েছিল। রাত্রি 11টার সময় উঠে বেরোবে বলে। হাতের কাছে রেখেছিল টর্চটি, রেখেছিল দু তিনটে ঠাকুরের ফটো, আর গলায় ছিল একটি মাদুলি। উনি সায়েন্সের টিচার, ভয় পায় না, ভূতকে বিশ্বাস করে না, কিন্তু ঠাকুর বিশ্বাস করেন। তাই কিছু ঠাকুরের ফটো উনি ফতুয়া জামার পকেটে ঢুকিয়ে নিলেন আর হাতের টর্চটা হাতে নিলেন, নিয়ে শুয়ে পড়েছিলেন। ঝিমুনি এসছে, হঠাৎ কানে আসছে একটি কথা, মহিলা কণ্ঠ, ও শম্ভু মাস্টার, শম্ভু মাস্টার, তুমি কখন আসবে? তোমার আসার অপেক্ষায় তো আমরা বসে আছি। তোমার সঙ্গে দুটো কথা বলবো।
তাড়াতাড়ি করে আসো। শম্ভু মাস্টার হড়মড়িয়ে করে ওঠে, উঠে দেখে পেছন দিকে তাকিয়ে দেখে জানলা দিয়ে একটা ছায়ামূর্তি কে সরে গেল। সঙ্গে সঙ্গে ঘরে শম্ভু মাস্টারের গ্রামের ঘরে বাল্ব ছিল না, ছিল মোমবাতি জ্বলছিল, আর একটি হারিকেন জ্বলছিল পাশের ঘরটায়। মোমবাতিটা দপদপ করতে করতে নিভে গেছে, কিন্তু ওই হারিকেনটা জ্বলছিল। সেই হারিকেনের আলো বারান্দা থেকে ঘরের মধ্যে পড়েছে। সেই আলোতেই নিজের টর্চটিকে হাতে নিয়ে জানলার গড়া দিয়ে বাইরের দিকে দেখে, হঠাৎ দেখে একটা সাদা পুরো শাড়ি পরিহিতা একটা পেছনে দিকটা দেখা যায় হেঁটে চলে যাচ্ছে ওই গ্রামের রাস্তাটা কোন দিয়ে। শম্ভু মাস্টার সঙ্গে সঙ্গে একটু বেরিয়ে আসে হাতে টর্চটি নিয়ে, দরজাটা, নিজের দরজাটা শিকল তুলে দিয়ে। শম্ভু মাস্টারের বাড়ি স্কুলের ঠিক লাগোয়া 7-8টা বাড়ির পরেই। সাইকেল নিয়ে আর বেরোয়নি, পা হেঁটে বেরিয়েছে। টর্চের আলো নিয়ে বেরিয়ে যখন এসছে, রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ শম্ভু মাস্টার দেখছে যে সাদা শাড়ি পরিহিতা মানুষটিকে, সেই সাদা পরিহিতা মানুষটি এক বিকৃত, এক দেখতে এক নারী। দেখলেই গায়ে তার শীতের কাঁটা দিয়ে উঠল। তার চোখগুলো অস্বাভাবিক, তার মুখটা, মুখের যে গর্তটার পাশ দিয়ে খালি দাঁতের জায়গাটা খালি জিভটা দেখা যাচ্ছে, একটা বড় একটা এত বড় জিভ, জিভটা সেই বেরিয়ে এসে নড়ছে। আর অন্ধকারে সেই চাঁদহীন রাতে তার বিকৃত মুখটা যে রূপ দেখলো, হাত থেকে টর্চটা ছিটকে পড়ে গেল ভয়ে আতঙ্কে। টর্চটা যেখানে পড়লো, পড়ে গিয়ে টর্চটা ধপ করে নিভে গেল। মাস্টার কিন্তু ভয় পায় না, মাস্টার পায়ে পায়ে হেঁটে যাচ্ছে, কিন্তু ভয় কাঁপতে আরম্ভ করে দিয়েছে। কিছুক্ষণ পর মাস্টার বলছে, একটাই চিৎকার, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার বাঁচাও, বাঁচাও। আর কোনো শব্দ নেই, চুপ হয়ে গেছে রাস্তা ঘাট নিশ্চুপ একদম। শালবনী গ্রামে সদ্য শহর থেকে আসা শিক্ষককে আর খুঁজে পাওয়া গেল না। হ্যাঁ, খুঁজে পাওয়া গেল তার হাতে টর্চটাকে, আর তার কিছুই খুঁজে পাওয়া গেল না। তিনি সাইকেল নিয়ে বেরোয়নি, সাইকেলটি ঘরে পড়েই ছিল।
কিন্তু এই শম্ভু মাস্টারের ঘরের লাগোয়া একটি ঘর ছিল, সেই ঘরে মানুষজন শুনতে পেয়েছে রাত তখন 10টার সময় একটি নারী কণ্ঠ, ও মাস্টার, মাস্টার তুমি কখন আসবে? তোমার জন্য তো বসে আছি আমরা, কথা বলবো বলে। আসো, তাড়াতাড়ি করে আসো। শম্ভু মাস্টারের এই শব্দটা গ্রামের সকলকে জানালো পাশের বাড়ির লোকজন। সকালবেলায় ভোর তখন 5:30 বাজে, গ্রামের লোকেরা শম্ভু মাস্টার তো রাতে আসবে বলেছিল, তাই মন্দির তলায় খুঁজতে গেছে। গিয়ে দেখছে মন্দির তলায় কারো কিছু কিছু পড়ে নেই, শুধু পড়ে আছে শম্ভু মাস্টারের হাতের টর্চটা। শম্ভু মাস্টারের ঘরে গিয়ে দেখে শম্ভু মাস্টারও নেই। মোমবাতিটা, ঘরের মোমবাতিটা নিভে টেবিলের ওপর পড়ে আছে, আর কিছুই নেই। এবার সবাই জানতে পারলো পঞ্চায়েত প্রধানের ভাইয়ের মতোই শম্ভু মাস্টারকেও নয় সেই প্রেতাত্মা নয় অশরীরী তাকে নিয়ে চলে গেছে। কিন্তু কেউ বুঝতে পারল না এদের দেহটা যখন কোথায় হারিয়ে গেল, পুলিশও খোঁজ খবর করেও কিচ্ছু পারল না। পুলিশও সাহস করে ওই পোড়ো মন্দির ভেতরে প্রবেশ করতে চাইল না, ফিরে গেল পুলিশ। এরপর এই শালবনী গ্রামে বেশ কিছুদিন পর হঠাৎ এক শীতের দুপুরে এই বটতলার কাছে একটি ভ্যান রিক্সা এসে দাঁড়ালো। ভ্যান রিক্সা থেকে একজন অল্প বয়সী যুবক নামল। বটতলায় তখন বয়স্কদের তাসের আড্ডাটা আবার বসেছে। এমন সময় এই যুবকটি বয়স্ক ভদ্রলোকদের জিজ্ঞেস করল, এখানে প্রাইমারি স্কুলটা কোন জায়গায়? বয়স্ক ভদ্রলোক যারা বসে তাস খেলছিল সবাই ওই যুবকটির মুখের দিকে তাকালো। তাকাবার পর সবাই তখন তার সেই শিক্ষকটির কথা মনে পড়ে গেল।
আগের যে বিজ্ঞানের টিচারটি এসছিলেন, যাকে আর খুঁজে পাওয়া গেল না, আবার কি সেই রকম জায়গায় আবার কোনো শিক্ষক পাঠালো? গ্রামের লোকেদের কৌতূহলবশত জিজ্ঞাসা করে বসলো, আপনি কোথা থেকে আসছেন? বললে, আমি শহরে একটি প্রাইমারি স্কুল থেকে বদলি হয়ে এই আপনাদের এইখানে শালবনী গ্রামে প্রাইমারি স্কুলে বিজ্ঞানের শিক্ষক হয়ে এসেছি। আমার নাম সনাতন দে। ও, আপনাকে পাঠিয়েছে? বাবা, এই যে তুমি সামনে দেখছো ওই একতলা বাড়িটা, আর কিছুটা বাড়ি লম্বা, পাঁচিল দিয়ে ঘেরা টালির চাল, এইটাই তোমাদের প্রাথমিক বিদ্যালয়। যুবকটি সনাতন জয়ার নাম বললেন। সনাতন বাবু ভ্যান রিক্সা থেকে নেমে তার একটি সুটকেস নিয়ে এগিয়ে গেল। হাঁটতে হাঁটতে প্রাইমারি স্কুলের দিকে গেল। ইন the time সেইখানে পঞ্চায়েত প্রধান এবং তার সাঙ্গপাঙ্গরা খবর পেয়ে চলে এসছে নতুন শিক্ষককে তার নতুন বাসস্থান দেখিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আগের যিনি শম্ভু মাস্টার ছিলেন যেই ঘরটি, সেই ঘরটি এবার ব্যবস্থা করে দিলেন সনাতন বাবুকে। স্কুলে কথাবার্তা, কাগজপত্র, চিঠিপত্র জমা দেওয়ার পর সেদিন ছিল শনিবার, হাফবেলা স্কুল। তাই যখন সনাতনবাবু এসছে, স্কুল ঠিক ছুটির মুহূর্তে, ছুটি হতে আরো আধ ঘন্টা দেরি আছে, ঘন্টা বাজতে। প্রধান শিক্ষকের কাছে তার উপস্থিতি জমা দিলেন, চিঠিটি জমা দিলেন, সরকারি চিঠিটি। তাকে সোমবার থেকে জয়েন করতে বলা হলো। যথারীতি পরের দিন রবিবার স্কুল ছুটি। গ্রামের বয়স্ক লোকেরাও এলেন নতুন শিক্ষকের সঙ্গে দেখা করতে, কারণ তাদের ঘরের ছেলেমেয়েরা তো এই স্কুলেই পড়ে। স্কুলে পড়াশোনা খুবই ভালো ধরনের, তাই এখানে যথেষ্ট ভালো ভালো শিক্ষকদেরই বদলি করে পাঠানো হয়, যাতে এই শালবনী গ্রামে কিছু উন্নতি হয় ছেলে মেয়ে।
সরকারি এই চিন্তা ভাবনায় সনাতনবাবুকেও সেই উদ্দেশ্যে পাঠিয়েছিল। কিন্তু সনাতনবাবু প্রকৃতই খুব ভীতু ধরনের লোক। শম্ভুবাবুর যে প্রাণটা কিভাবে চলে গেছে সনাতনবাবু অত ডিটেলসে জানে না, তবু একটু আবঝা আবঝা শুনেছিল সনাতনবাবুকে এইখানে কারা মেরে দিয়েছে, ওনার বডিটা আর খুঁজে পাওয়া যায়নি। সনাতনবাবু একটু জেদি ছেলে ছিল, না তো না, হ্যাঁ তো হ্যাঁ, এইরকমই কথাবার্তা বলতো। তাই শম্ভুবাবু এই ধরনের লোক থাকার জন্য সনাতনবাবু ভাবল বোধহয় শম্ভুবাবুকে হয়তো কোনো রাজনীতির খপ্পরে পড়ে তার জীবনটা হয়তো ফেলে চলে আসতে হয়েছিল, তার জীবনটাকে হারিয়ে দিতে হয়েছিল এই শালবনী গ্রামটাকে। তাই ইনি সনাতনবাবু প্রকৃতপক্ষে ভীতু মানুষ, তাই সবার সঙ্গে হেসে খেলেই কথা বলে। পঞ্চায়েত প্রধান বললেন, সামনের যে পেরিয়ে এসছেন পোড়ো মন্দিরটায়, ওই পোড়ো মন্দিরের দিকে সন্ধ্যের দিকে আর যাবেন না, কারণ ওই মন্দিরের কাছে যাওয়া নিষেধ। গ্রামের প্রত্যেকটা বাচ্চারা জানে এবং বয়স্ক মানুষরাও জানে, আপনি যাবেন না। সনাতনবাবু মাথা নাড়লেন, কেন প্রশ্ন করলেন না। এমন সময় বয়স্ক ভদ্রলোক যারা তাস খেলছিলেন, ওনার নতুন মাস্টারকে এসে দেখা করে ধন্যবাদ জানাতে এলেন যে আপনি এসছেন, ভালো হয়েছে। এদিকে শম্ভু মাস্টার যে ঘরটায় ছিল, আগে সেখানে বিদ্যুৎ ছিল না, নতুন মাস্টারের জন্য টেম্পোরারি ঘরের মধ্যে আলো ব্যবস্থা করে দিল, পাখার ব্যবস্থা করে দিল থাকার জন্য। সনাতনবাবু সুটকেসটার নতুন যে ঘরটি ব্যবস্থা করেছে সেই ঘরে গুছিয়ে রাখছে। এমন সময় গ্রামের বয়স্ক লোকেরা বললেন, সনাতনবাবু খুব সাবধানে থাকবেন, আর পঞ্চায়েত প্রধান যা বললেন সেটা মাথায় রাখবেন। ওই কোণের দিকে যে পোড়ো মন্দিরটা, ওই পোড়ো মন্দিরে কখনো যাবেন না, কারণ ওইখানে খুব বিপদ। আগে শম্ভু মাস্টার না করা সত্ত্বেও যাওয়া হয়েছিল, গেছিল, সে আর ফেরত আসেনি, তাই আপনাকে সাবধান করে দিলাম। সনাতনবাবু জিজ্ঞেস করলেন, কি হয়েছিল শম্ভু মাস্টারের? বলল, সে অনেক কথা, সে পরে বলবো।
যথারীতি শনিবার দিন রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন শম্ভু মাস্টার। তার রান্না বান্না করে দিয়ে যেত বাইরে থেকে একজন রান্নার লোক রাখা ছিল, সেই ভদ্রমহিলাই শম্ভু মাস্টারের রাতে রান্না করে রেখে ঢাকা দিয়ে চলে গেছিল। এই রান্নার মানুষটিকে পঞ্চায়েত প্রধানই ওদের বাড়িতে থাকার মানে রান্না বান্না করে দেওয়ার জন্য, ঘরের কাজ করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছিল। যথারীতি রাত যখন গভীর রাত, ঘুমিয়েছে, হঠাৎ দেখছে ঘরের মধ্যে একটি সাদা শাড়ি পরিহিতা এক নারী ঘরের মধ্যে হাঁটাচলা করছে। প্রথম দিন, প্রথম নতুন বাড়ি, গ্রামের বাড়িতে ঘুম আসছিল না, তাই একবার এদিক একবার ওদিক পাশ ফিরে শুচ্ছিল। হঠাৎ তাকিয়ে চোখের সামনে ভেসে ওঠে সেই সাদা শাড়ি পরিহিতা এক নারীকে। সে পেছন ফিরেই তাকে দেখা যাচ্ছিল। হঠাৎ সনাতনবাবু চমকে উঠেছে, সামনের দরজা তো বন্ধ, কে ঘরের মধ্যে ঢুকলো? তখন একটা বিকৃত হাসি শোনা গেল ঘরের মধ্যে আবছা অন্ধকারে। কারণ সনাতনবাবু আলোটা নিভিয়েই শুয়েছিল, ঘুম আসছিল না, একবার এদিক একবার ওদিক করছিল, পাখাটা চলছিল, কিন্তু হঠাৎ পাখাটা নিভে গেল। গ্রামে লোডশেডিং হয়েছে। ঠিক তখন জানলাটা খোলা ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল, একবার ঘুম আসছে না, ঘুমোতে চেষ্টা করলো, একবার এদিক একবার ওদিক করছিল। হঠাৎ চোখের সামনে এই দৃশ্য দেখে চমকে উঠেছে। কে কে তুমি, ঘরে কে আপনি? তখন পেছন ফিরে যে সাদা শাড়ি পরিহিতা নারীটি ছিল, যখন সামনের দিকে ফিরল তখন দেখলো একটি বিকৃত একটা আধ পোড়া রক্ত ঝরছে একটা মুখ আর বিকৃত তার হাসি। তুইও যাবি, তুইও যাবি অবশেষে। কে তুমি? মিলিয়ে গেল। সাদা পরিহিতা শাড়ি পরা সেই নারীটি ঘরের মধ্যে হাওয়ায় মিলিয়ে গেল। সে উঠে ঝট করে ঘরে আলোটি জ্বালিয়ে দিল। ইন the mean time আলোটা জ্বালাতে দেখছে কারেন্টটাও এসে গেছে, পাখাটা চালু হয়ে গেল।
একবার এদিক একবার ওদিক, মেয়ের দরজাটা দেখে এলো, সবই বন্ধ। কে ছিল ঘরের মধ্যে? কিছুতেই ঘুম এলো না। পরের দিন রবিবার পঞ্চায়েত প্রধানের কাছে গেছে, আমি এখানে থাকতে পারবো না, কারণ আমি যে জিনিস দেখেছি এই বাড়িটায় হয়তো কিছু আছে, ঘরটায় কিছু আছে। কি থাকবে? কি দেখেছেন আপনি? একজন বিকৃত পোড়া মুখালা এক নারী, সাদা শাড়ি পরিহিতা। সে আমাকে বলল, তুইও যাবি, তুইও যাবি বলে এক বিকৃত হাসি হেসে ঘরে হাওয়ার মধ্যে মিলিয়ে গেল। আমি এসছি, আমি সোমবার জয়েন করবো বলেছিলাম, আমি আর ফিরে যাচ্ছি শহরে, আমি এইখানে এক বিন্দু চাকরি করবো না। কারণ সনাতনবাবু প্রকৃত খুব ভীতু মানুষ, হার্ট প্রচন্ড দুর্বল, সারা রাত্রি ভয়ে থরথর করে কেঁপেছে। সে শহরে ফিরে গেল, পঞ্চায়েত প্রধান বারণ করা সত্ত্বেও ফিরে চলে গেল। সে আর শালবনী গ্রামে আর কোনোদিন ফিরে আসেনি। এই ঘটনাটা আমি শুনেছি, আপনাদের আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে তবে লাইক অতি অবশ্যই একটি দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যেখানেই থাকেন আমার গল্প শোনেন, হয়তো গল্প শুনছেন, সাবস্ক্রাইব করেননি, হয়তো ভুলে গেছেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইব আমার একটা উপহার মনে করব। আর দয়া করে খারাপই হোক ভালোই হোক একটি লাইক অতি অবশ্যই দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থভাবে আবার জীবনযাপন করবেন। আমরাও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন।